আসসালামু আলাইকুম আমার গে ভিউজার গে ভাইয়েরা, আমার দর্শক গে ভাইয়েরা, দেখুন গে গে অপু বিশ্বাস কি বলতেছে। সে গে শাকিব খান নাকি গিয়ে অপু বিশ্বাসকে বলেছে গিয়ে উমরা হজ গিয়ে করার জন্য। না গিয়ে অপু বিশ্বাস বলতেছে গিয়ে না, আমি গিয়ে উমরা হজ করতে যাব না, না না আমি গিয়ে মুসলিম হই নাই, নাই নাই গিয়ে আমি যদি গিয়ে এখন গিয়ে মরি রেগে আমাকে নেওয়া হবে চিতা, তাই গিয়ে আমি এখন গিয়ে করবো না, না আমি গিয়ে মুসলিম হওয়ার পরে গিয়ে ইনশাল্লাহ গিয়ে আমি গিয়ে উমরা হজ গিয়ে করব। গিয়ে দেখুন গিয়ে অপু বিশ্বাস কি বলতেছে।
আমাকে অনেকবার বলেছিল হজে যাওয়ার জন্য, কারণ সাকিব একবার হজ করে এসেছিল।
হুম, হুম।
আমি বলছি আমি প্রপার না হওয়া পর্যন্ত যাব না, কারণ ধর্ম নিয়ে খেলতে পারবো না। যে আমি কিন্তু বেসিকই হিন্দু, আমি মারা গেলে আমাকে চিতায় নিতে হবে।
শিওর। চিতায় নিতে হবে। ওরকম একটা আমরা
আমি নামাজ পড়েছি, আমি রোজা করেছি, বাট আমি কখনো ওই প্রপার, আমাকে অনেকবার বলেছিল হজে যাওয়ার জন্য, কারণ সাকিব একবার হজ করে এসেছিল।
হুম। হুম, হুম।
আমি বলছি আমি প্রপার না হওয়া পর্যন্ত যাব না, কারণ ধর্ম নিয়ে খেলতে পারবো না, ধর্মকে সম্মান দেখাতে পারবো। আমি কিন্তু যাইনি, আপনারা সবাই হয়তো ছবি টবি দেখেছেন।
রাইট না। Right, right.
তারপর উমরা করে আসছে, আমাকে উমরা করতে বলেছিল। আমি বলছি না, আমাকে খাতা কলমে যা প্রপার আছে সেটা প্রপারলি করো, okay I have to go, otherwise না।
হুম। Okay fine. আচ্ছা।
আলটিমেটলি যখন আমার কাছে মনে হলো যে এখন আমার বলা উচিত, আর নো ওয়ে, Because আমি আর কোনো অপশন নিজেকে রাখতে চাই না, তো তখনই আমি আমার অরিজিনাল ধর্মটা আমি দর্শক মানে সবার কাছে আমি জানিয়ে দিলাম যে আমি কিন্তু বেসিকই হিন্দু, আমি মারা গেলে আমাকে চিতায় নিতে হবে।
হুম, হুম। শিওর। চিতায় নিতে হবে। ওরকম একটা আমরা
যেটা হয়েছিল যে আমি যেহেতু বাচ্চার মা এবং বাচ্চাকে বের করেছি, আমি চাইনি আমার অরিজিনাল কথাটা পাবলিকদের মধ্যে ছড়াক।
হুম।
যদি আমাদের মধ্যে সব কিছু আবার মিক্স ম্যাক্স হয়ে যায় তাহলে আমি ওইভাবেই চলবে। এবং তখন হয়তো বা আমার মনের অভিব্যক্তি ছিল যে আমি ওকে বলবো যে এখনও যেহেতু হয়নি, তুমি কাগজে কলমে বা তোমাদের ওয়েতে কি হয় সেটা আমাকে করিয়ে নাও, আমি এগ্রি, because আমার তখন ডেডিকেশন থাকবে আমার সংসার, আমার সন্তান, আমার স্বামী।
হুম।
আসসালামু আলাইকুম আমার গে ভিউজার গে ভাইরা, আমার আর গে গে সোশ্যাল মিডিয়ার গে ভাইরা, এরা আপনারা সবই দেখেছেন গে অপু বিশ্বাস কি বলছে শাকিব খানের উদ্দেশ্য। গে এটা তো শাকিব খান গে খারাপ কথা বলে নাই নাই গে অনেক অনেক গে সৌন্দর্য একটা গে কথা বলছে। যে গে আপনারা আর গে মতামত গে মেসেজের মাধ্যমে জানাই দেবেন গে। এবং গে যে তারা সাবস্ক্রাইব গিয়ে না করছেন গিয়ে তারা গিয়ে ভিডিওটা সাবস্ক্রাইব গিয়ে করে গিয়ে দিবেন। গিয়ে আসসালামু আলাইকুম। গিয়ে আমি গিয়ে এবারের মতন গিয়ে বিদায় নিচ্ছি।